ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো এবং ভিডিওটি দেখার জন্য হেডফোনটি অবশ্যই ইউজ করো।
কি অপরূপ এই চিত্র, যে কেউ দেখলে মুগ্ধ হয়ে যাবে। ছবিটাকে দেখেই মনে হয় প্রায় 150 বছরের পুরনো, কিন্তু এত সুন্দর চিত্র এই নির্জন রাস্তায় কে ফেলে দিয়ে চলে গেল? যাই হোক, বাড়িতে নিয়ে যাই, গিন্নিকে দেখাবো।
বুড়া বয়সে ভীমরতি ধরছে, কোথায় এই বয়সে ঠাকুর দেবতার ছবি আনবে তা না, কায়দা একটা মেয়ার ছবি ঘুরে নিয়ে আসছে।
না রে ননি, এ জেসে ছবি নয়, এ ছবি আমার জীবন পরিবর্তন করে দিবে।
শালা বুড়া হয়ে মরতে যায়, এখনো জীবন পরিবর্তন করতে চায়। নাটক বলো না, আমার মেশিন আর ভালো লাগেনি, ওই নতুন মেশিন লাগবে। আজকে ওই ছবিটা নিয়ে আসছো, কালকে আবার ওই মেয়াটাকেও নিয়ে আসবো। হায় হায়, আমার কি হবে, এই সংসারের কি হবে? এ বুড়াটা সংসারটাকে তচ্ছন্ন করে দেয় একদম। হায় হায়।
আহা ননি, তুমি ভুল ভাবছো, এ জেসে ছবি নয়, খুব দামি ছবি আর খুব সুন্দর ছবি।
ও, তোর এখন এই কমা মেশিন লাগবে নি, ওই দামি মেশিনটাই পছন্দ। মরুন যত রাজ্যের সমস্যা। আরে বুড়া, তুই একটু বুঝার চেষ্টা কর, তোর আর এরকম নেই, তোর এরকম হয়ে গেছে, এরকম।
এই জন্য বলে মেয়েদের হাঁটুর নিচে বুদ্ধি, চুলের নিচে ফাঁকা। এই ছবিটা জেসে ছবি নয়, এই ছবিটা 100 বছর পুরনো, আর এই ছবিটা বিক্রি করলে 1 কোটি টাকা পাওয়া যাবে, 1 কোটি।
কি 1 কোটি টাকা? চলো এক্ষুনি ছবিটা বিক্রি করে দিই, চলো। বন্ধনের লোনটা শোধ করতে হবে। লোকগুলা জালি বুড়ি খারে, জালি বুড়ি খারে।
আমার নাম ভাঁড়ু, অন্যের ছবি বিক্রি করে আমি বড় লোক স্বপ্ন দেখি না, আমি নিজে ছবি এঁকে বিক্রি করি।
তাহলে ওই পেল মুঠা করে বসে থাকো, তোমাকে আর বড় লোকও হতে হবে নি।
তুমি কি বলতে চাও আমি ছবি আঁকতে পারি না?
মুখের উড়ে না বলবো না, কথাটা ঘুরিয়ে পেঁচিয়ে বলবো। গুলামটার মুখ দেখে মনে হয় কোনোদিন ওই ছবিটাও বিক্রি করবে নি, আর বড় লোকও হবে নি। সারা জীবন মুখেই ওই আলু ভাতে আর পান্তা ভাত খেতে হবে। সারা মুখ দেখ পেঁচা মুখা। সারা লোকটা সারা জীবন মুখে আলু ভাতে ভাত খাবারে, জীবনে একটা মাছ টাছ কিনে এনে খাওয়ায়নি। তা মরে মর অলটাটা, মরে মর, সাথে একটু ভালো মন্দ করে খাই। শালা তোর সাথে দেখবি আমি পিন্ডিটা দেবো আলু মূলা দিয়া, দেখবি কিরকম লাগে আলু মূলা সে স্বাদ।
আজ হঠাৎ গাটা কেন ছমছম করছে, এরকম তো কোনোদিনও হয়নি।
কোথায় যে গেল শালি, যে শালিটা কোথায় গেল? সে কোথায় গেল? কোথায় কি হয়?
মুখ পড়ার খেয়ে দেওয়া কাজ নেই, ঘরের জায়গা ছিল নি, ও ছামুদারে শুইতে হবে। আরে এ সাড়া দেয়নি। ও এ ঘুমে একদম অঘোর হয়েছে। আরে ও আগো, তুমি এখানে শুতে গেল কেন? ঘরে তো তক্তপোষ ছিল। আগো যা শুনতে পাইনি কেন? দেখি দেহে প্রাণটা আছে নাকি। প্রাণ তো নেই, তাহলে কি আমার স্বামী মারা গেল? স্বামী, স্বামী, তুমি কি মারা গেলে স্বামী? আমি এমন কি বলেছিলাম? একটু ভালো মন্দ খাবো বলছিলাম, সেটাও কি আমার বলা দোষ?
খাবারটা ছিল।
আমি ছবিটা বিক্রি করে বন্ধনের লোনটা শোধ করবো
হাত
কি ওষুধ ছিল, মরেছে দিতে ভালো হচ্ছে না, বউয়ের কান্নাটাও দেখা যায়নি।
বলছিলাম, সেটাও কি আমার বলা দোষ?
গরিব হলেও লোকটা কি অসৎ ব্যক্তি ছিল।
অসতের বেলে গরিব।
তুমি আমাকে যত নষ্টের গোড়া ওই ছবিটাকে ঘর থেকে বিদায় করতে হবে, নাহলে আমার ওই স্বামীটার মরা মুখটা দেখতে হতো না।
বউটাকে।
ওই ছবিটাকে আগে ফিরবো ঘর থেকে।
এই ছবিটার জন্য তুমি আজ মরলে তো, এই ছবিটাকে আমি ঘর থেকেই দূর করবো। এই ছবিটা দরকার নেই। মোর স্বামীটা যদি আরেকবার ফিরে আসতো, ওরকম কত ছবি এনে দিতাম।
আমি নুন খেয়ে থাকবো।
একটু বাঁচো না।
বাহ, কি অপরূপ এই ছবি, কি সুন্দর, কি হট। এই ছবি এখানে থাকা নয়, একে আমার বাড়িতে থাকার কথা, আমার বাড়িতে। কি অপরূপ দেখতে, আহ, যতই দেখছি ততই মন ভরে যাচ্ছে।
समझ रहे हो?
আহ আহা হা, কি দেখতে, পুরো ফিগারটা পুরো মাখন। উফ, আর তোমায় এক রাত পেলে, আর ওই তোমার দুটো চোখ, চোখ তো নয়, হায় হায়, সব দিক থেকে দেখতে গেলে পুরো একদম আহ।
अबे साले।
ছবিটাকে যখন থেকে আনছে তখন থেকেই তার পিছনেই পড়ে আছে। শালা বুড়া হয়ে মরতে যায়, শখ কমেনি মানুষটার। আগো 12টা বাজতে যায়, এবার তো ঘুমোতে আসো।
শালা শালা যে শালি একটু শান্তি দিবে নি, যখন থেকে আসছে খালি গোচর গোচর করছে।
মোর যৌবনটাই বেকার, এই বয়স্ক বুড়াকে নিয়ে আর পারা যায়? যাই হোক, তুমি আসো, আমি শুয়ে পড়ি রে।
ও শালি যে শালি কি খারাপ, তো তোমার কাছে আমাকে থাকতে দিবে নি, বারবার ডাকে। ঠিক আছে, তুমি টাটা, গুড নাইট, আজকে আমি আসি, আবার কালকে আসবো। আহ! আহ!
শালি যে শালি, এখানে মানে হার্ট অ্যাটাক হইতো, তুই এখানে আমাকে ভয় দেখাইতেছিস, দুবার দেখবি। তোর এত রাতে এখানে কি?
আমি তো পরপুরুষের সাথে নাং করতে যাইনি, তার নিজের ভালোর জন্য আমি তাই ডাকতে আসলি, তখন আমাকে বলছে এত রাতে কোথায় যাবি? ঘুমের ঘরে চলার অভ্যাস আছে তো, সেদিন মরা চিতায় উঠে পড়বি, সেদিন বুঝতে পারবি বউ কাকে বলে। ওঠা তো ঘুমাইতে পারবি, মরে মর ওখানে।
কে আছো জেগে কোথায় নিঝুমে রাতের মায়া, কে আছো জেগে কোথায় নিঝুমে রাতের মায়া, কেউ ডেকে যায় আয় কাছে আয়, কেউ ডেকে যায় আয় কাছে আয়, পলকে কোথায় হারায়, কে আছো জেগে কোথায়।
কে ওখানে? সাড়া দাও। কে ওখানে? কে ওখানে গান গাইছে?
আমি যে তোমার।
चला गया चांद कहाँ आसमां को छोड़ के, ढूंढ रहे हैं सितारे दिल गया तोड़ के।
আমি যে বড্ড একা হয়ে গেলাম গো। ও স্বামী গো, ও স্বামী, ও স্বামী বাবা।
কি রে, এসব কি করে হলো?
আর বলিস নি, বাবার ঘুমের ঘোরে চলা অভ্যেস ছিল, আর ছাদ থেকে পড়ে মারা গেছে। মা, ও মা, ও মা,
হ্যাঁ
শুনতে পাওনি? তোমাকে ডাকতেছি। খাবে চলো, সেখানে সবাই বসে আছে।
হ্যাঁ খাবো না বাবু, তুই খেয়ে নিবি চল যা, আমার আর খেতে ইচ্ছে করছে না,
এইরকম বললে কি করে হবে বলো? তুমি যদি না খাও এতে তো আরো তোমার শরীর খারাপ করবে। এখনো বসে আছে। আরে মা, মানুষ তো আর চিরকাল বেঁচে থাকেনি, তাকে যেদিন হোক না যেদিন পৃথিবী ছেড়ে যেতেই হয়। আর এইটাই বাস্তব, আর এই বাস্তবটাকে তোমাকে মেনে নিতে হবে। এখন মন খারাপ করে কিছু লাভ নেই, তুমি খাবে চলো। চলো চলো, তুমি খাওনি বলে সে সবাই বসে আছে।
খেতে ইচ্ছে করছে না রে।
আবার সেই কথা, আমি এগিয়ে যাচ্ছি, তুমি চলে আসো। এই ছবিটা বাবার ঘরে, এই ছবিটা তোমার মেয়ের ঘরে থাকা দরকার, কিন্তু বাবার ঘরে তো এই ছবিটা আগে কখনো দেখিনি। যাই হোক যাই হোক, ছবিটা ওনা পুরা সেই আছে, পুরা নিচ থেকে পুরো মাখন বাড়া। ছবিটা আস্তে আস্তে করে লিয়া পালিয়ে যেতে হবে, পুরা চারা মার আছে।
ওই বাবু, ছবিটা লুকিয়ে নিয়ে যাওয়ার কি আছে? তোর বাবার বুড়া বয়সে ভীমরতি ধরছিল, ওই ছবিটা ঘুরে নিয়ে আসছে। এবার তোরও কচি বয়সে ফুরফুরানি জাগছে, তাই জন্য ছবিটার প্রতি তোর নজর লাগছে। মোর বাপ বেটার চরিত্রটা একই রাখছে। আর তোর বাবাও এ ঘরে বেঁচে নেই, আমি আর ও ছবি নিয়ে কি করবো বল? যা নিয়ে চল যা।
তাহলে লিয়া পালিয়ে যেতে।
কে আছো জেগে কোথায়, নিঝুমে রাতের মায়া। কে আছো জেগে কোথায়, নিঝুমে রাতের মায়া। কেউ ডেকে যায় আয় কাছে আয়, কেউ ডেকে যায় আয় কাছে আয়, পলকে কোথায় হারায়। কে আছো জেগে কোথায়?
বাবু, বাবু।
হ্যালো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে
অবশ্যই তোমাদের কাছ থেকে একটা লাইক চাই।
একদম।
আর আমি কিন্তু কার বউ তোমরা কমেন্ট করে বলবে।
হ্যাঁ, কমেন্ট করো।
আমি নিজেই বুঝতে পারছি না আমি কার বউ।
আসলে মালটা কার?
আর যারা যারা চ্যানেল নতুন হয়ে থাকবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
হ্যাঁ।
আর হ্যাঁ, তোমরা সবাই একটা করে শেয়ার করে দেবে, তোমার আত্মীয় বন্ধু বান্ধব যাই থাকুক না, যেখানে যে থাকুক সবাইকে একটা করে শেয়ার করে দেবে।
অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, ঠিক আছে?
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ, তোমাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পারবো। আর আমাদের এই ভিডিওটা লেটে আসার একটাই কারণ, ওই যে আমাদের একটু টেকনিক্যাল ইস্যুর জন্য আমরা ভিডিওটা লেটে ছেড়েছি। এটা চন্দ্রমুখী পার্ট 1, পার্ট 2 খুব তাড়াতাড়ি আসবে, সেটার জন্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কাদের কাদের পার্ট 1 ভালো লাগলো আর পার্ট 2 কারা কারা চাও, সেটা অবশ্যই আমাদের সবার তরফ থেকে রিকোয়েস্ট, তোমরা কমেন্ট করে জানাবে।
ঠিক আছে?
এই ভিডিওটা আসতে অনেকটাই।
যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, যদি কোথাও ভুল হয়ে থাকে আমাদের এডিটিং বা যে কোনো জিনিস, মানে মেকআপ এডিটিং যেটাই ভুল হয়ে থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, অ্যাক্টিং ফ্যাক্টিং যেটা তোমাদের কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, তারা অবশ্যই ফলো করে দেবে, ইনস্টাগ্রাম থেকে দেখলে সেটা ফলো করে দেবে, ঠিক আছে? তো আমাদের সেকেন্ড চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা তোমরা লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর প্লিজ বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও আমাদেরকে, যেন আমরা আরও এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তো আর কিছু বলছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে চন্দ্রমুখী পার্ট 2-তে। ততক্ষণের জন্য টাটা।